নাটে তো অনেক সিন্ডিকেট আছে,
প্যাকেটের তুলনায় চিপস কম।
ঢালিউডে তো অনেক সিন্ডিকেট আছে।
ভাইরে ভাই, এই ভিডিওটা দেখার পরে অনেক হাসি পাইছে, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাইলাম আর কি। সাজ্জাদ নামের এক ভাই কমেন্ট করেছেন, ড্রোন দিয়ে ভিডিও করার জন্য অনুরোধ করছি। শাহিন নামের এক ভাই কমেন্ট করেছেন, সফলতা এখনো পুরোপুরি আসেনি, আরো বেশি করে কাজ করো, বড় হও। জয়নাল হাজারি নামের এক ভাই কমেন্ট করেছেন, প্লিজ আর একটু দোকান, অনেক মজা পাচ্ছি। আমি কিন্তু ক্যামেরাম্যানের কথা বলেছি। জয়নাল হাজারির আর একটা কমেন্ট, বোতলের মুখা টাইট করে লাগান। রাসেল নামের এক ভাই কমেন্ট করেছেন, কত ছোট ক্যামেরাম্যান, এটাই বোঝাতে চেয়েছিলেন। পি কে মাস্তি নামের এক ভাই কমেন্ট করেছেন, দয়া করে আমার বুক পকেটে কিছু দান করেন। সুমি আক্তার নামের এক আপু কমেন্ট করেছেন, ভিতরে তো খোলা, কিছুই নেই। এর আপু আপনিও শেষ পর্যন্ত বললেন। যাই হোক, পরের কমেন্ট করছি। অবুজ বালক নামের এক ভাই কমেন্ট করেছে, ক্যামেরাম্যানের চেষ্টার কোনো কমতি ছিল না। ঠিকই বলছেন ভাই। ভুইয়ান নামের এক ভাই কমেন্ট করেছেন, ক্যামেরাম্যানকে বিচারের আওতায় আনা হোক। আপনি ঠিক বলেছেন ভাই। এক ভাই আরো অনেক কমেন্ট আছে, পড়তে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে। যাই হোক ভাই, যদি মজা পেয়ে থাকেন দয়া করে একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং পেজটা ফলো করবেন। ধন্যবাদ।